যুক্তরাষ্ট্রের কাছে টাইগাররা টি টোয়েন্টি সিরিজ হারায় অবাক হননি প্রখ্যাত কোচ নাজমুল আবেদিন ফাহিম। বাংলাদেশ যে ক্রিকেটটা খেলছে, খেলোয়াড়রা ভাবছে এটাই তাদের সেরা খেলা, এমন মন্তব্য করেছেন ফাহিম। দুর্বল প্রতিপক্ষের সাথে একশো পঞ্চাশ বা একশো ষাট রান তুলতে হিমশিম খাওয়া টাইগার ব্যাটাররা কি করবে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, এ নিয়েও শঙ্কার কথা জানিয়েছেন তিনি। হাসান মেহেদী তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হার মেনে নিতে পারছে না কেউই, হতাশ ক্রিকেট ভক্তরাও। তবে টাইগারদের সিরিজ হাতছাড়া হওয়ায় অবাক হননি নাজমুল আবেদিন ফাহিম।
না, খুব অবাক হয়নি, কারণ বাংলাদেশ রিসেন্টলি খুব ভালো একটা ক্রিকেট খেলছে না। আমরা জিম্বাবুয়ের এগেনস্টে দেখেছি বাংলাদেশকে, সেই দল হিসেবে বাংলাদেশকে দেখিনি, একটা আত্মবিশ্বাসী দল যারা মাঠে গেলে কনসিস্টেন্টলি তাদের মতো করে একটা একটা ধারাবাহিকতা বজায় রেখে পারফরমেন্স করে, সে অবস্থায় বাংলাদেশকে দেখিনি জিম্বাবুয়ের এগেনস্টে। সো কিছুটা ব্যাক অফ মাইন্ড এটা ছিল যে এই সিরিজ আমাদের জন্য খুব বেশি চ্যালেঞ্জিং হতে পারে এবং ফলাফলটা আমাদের পক্ষে নাও আসতে পারে। মনের মধ্যে এটা থাকলেও at the end of the day যেহেতু হিসাব কিতাব করলে বাংলাদেশ দল তুলনামূলকভাবে শক্তিশালী দল, জিতেও যেতে পারে, সেটাও মাথায় ছিল। কিন্তু যেভাবে ঘটনার প্রবাহ যদি আমরা বিচার বিশ্লেষণ করি, বাংলাদেশে হেরে যাওয়াটা খুব অবাক হওয়ার মতো নয়।
জিম্বাবুয়ে কিংবা যুক্তরাষ্ট্রের সাথে টাইগারদের গড় রান একশো পঞ্চাশ থেকে একশো ষাটের মতো। ছোট দলগুলোর সাথে যদি দেড়শো ছুঁতে এত কাঠখড় পোড়াতে হয়, তাহলে গ্রুপ পর্বে শ্রীলঙ্কা কিংবা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কত করবেন সাকিবরা?
আমি বলছি একশো পঞ্চাশ ষাট রান, সেটাও জিম্বাবুয়ে দলের মতো দলের বোলিংয়ের বিরুদ্ধে বা ইউএসএ বোলিংয়ের বিরুদ্ধে, সাউথ আফ্রিকা বোলিংয়ের বিরুদ্ধে আবার একশো ষাটটা একশো ষাট থাকে কিনা সেটা কিন্তু একটা প্রশ্ন। বা শ্রীলঙ্কার দলের বোলিংয়েও কিন্তু ওদের যেসব বোলাররা আছে, স্পিনার বা পেস বোলার, আমরা জানি কিন্তু পেস বোলার কারা আছে। হ্যাঁ, নুয়ান তুষারা খেলবে, পাথিরানা খেলবে, ওদের ওদের বোলিংয়ে যথেষ্ট শক্তিশালী। তো সেখানেও একশো ষাট রানের আমরা পৌঁছতে পারবো কিনা এখন খেলা খেলা দেখে কিছুটা সন্দেহ হচ্ছে। কিন্তু
মানসিকভাবে অনেক পিছিয়ে টিম টাইগাররা। তারা ভাবছে এটাই তাদের সেরা ক্রিকেট। ফাহিমের এমন উপলব্ধি।
খেলোয়াড়রাও কিন্তু ভাবতে বাধ্য হচ্ছে এই মুহূর্তেই এটাই তাদের বেস্ট ক্রিকেট, কারণ কনসিস্টেন্টলি তারা এই ক্রিকেটই খেলছে। কিন্তু আমরা যে জিম্বাবুয়ে সিরিজ ধরি এবং এখানে এই দুটো ম্যাচ ধরি, একই ধরনের। কিন্তু
অফ ফর্মে থাকা লিটনকে বিশ্বকাপে নেওয়ার সিদ্ধান্ত এই হারের পর আবারও জানান দিচ্ছে।
এটা একটা রিস্ক নিয়েছে টিম ম্যানেজমেন্ট এবং সিলেক্টররা, এবং এটা দারুণভাবে নেতিবাচকভাবে এটা প্রভাব ফেলছে দলের উপর। কারণ আলটিমেটলি আমরা যাদেরকে নিয়ে বিশ্বকাপ খেলবো, আলটিমেটলি এখন যে সামনের ম্যাচগুলি খেলবো, বিশ্বকাপের আগের প্রস্তুতি ম্যাচ বলি বা বিশ্বকাপের ম্যাচ বলি, সেখানে যে দুজনকে নিয়ে আমরা খেলবো তাদের যেই প্রিপারেশনটা দরকার ছিল সেই প্রিপারেশন তারা করতে পারলো না কিন্তু এই কারণে।
Hasan Mehedi, G T V News, Dhaka.